হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনারা ভিডিও দেখছেন তিরিশটি জানালার ডিজাইন। দেখুন, যখন আপনারা বাড়ি করেন, বাড়ি করার সময় খুবই চিন্তা ভাবনা করতে হয় যে বাড়ির জানালায় কী ডিজাইন করব। ধরেন দু দু টু বেডরুমে বাড়ি করলেন, যে চারটে জানালা হবে কিংবা তিনটে জানালা হবে, যে জানালা লেভেল গাঁথনি হওয়ার পরে যে মিস্ত্রি বলে যে ডিজাইন আপনি কী করবেন, ডিজাইন কী করবেন, এই ভিডিও থেকে এই ভিডিও দেখে তিরিশটি জানালার ডিজাইন একেবারে ইউনিক মডেল, একটা নতুনত্ব ডিজাইন। এখান থেকে যে কোনো একটা ডিজাইন দিয়ে আপনার বাড়ির জানালায় করুন আর বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। স্কিপ ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে না হলে ডিজাইনগুলো মিস করে যাবেন। আর ভিডিও চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক।